আমি একটা জরিপ করেছিলাম জরিপটা এই কারণে যে গত বেশ কিছুদিন ধরেই আপনি তো জানেনি একটা বেশ খুবই আলোচিত একটা গণ মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটল এবং পতন ঘটার পর একটা অন্তর্বর্তীকালীন সরকার আসলো নির্দলীয় সরকার ছাত্রদের সমর্থন নিয়ে তারা ওখানে সরকার চালাচ্ছে আবার বাইরে থেকে ছাত্ররা সমর্থন দিচ্ছে এবং এর মধ্যে একটা বড় ঘটনা ঘটলো ছাত্রদের দাবির প্রেক্ষিতে আওয়ামী লীগের যে ভাত সংগঠন আছে বাংলাদেশ ছাত্রলীগ তাকে কিছু ভাবে নিষিদ্ধ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠছে অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার দাবি উঠছে এইসব দাবির মাঝে আমি আসলে বোঝার চেষ্টা করছিলাম যে আসলে দেশের মানুষ আওয়ামী লীগ সরকারের যে পনেরো বছরের শাসন সেই শাসনে আমি মনে করি আমার বিবেচনায় তাদের যে কুশাসন দুঃশাসন সেই শাসনকে তারা ভুলতে পেরেছে কিনা অথবা এখনও তারা আওয়ামী লীগকে সমর্থন করে কিনা করলে প্রত্যটা করে অথবা তার বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের যে পারফরমেন্স সেটাকে তারা কিভাবে মূল্যায়ন করছে এই সমস্ত বিষয় নিয়ে আমি একটা জরিপ করেছিলাম আবার আমার জরিপে একটা মাত্র প্রশ্ন ছিল সেই প্রশ্নটা এমন যদি এখন নির্বাচন হয় তাহলে কাকে ভোট দেবেন ইউটিউবের সাধারণত আমাদের চারটা অপশন রাখা যায় এই সমস্ত ক্ষেত্রে তো আমি চারটা অপশনই রেখেছিলাম একটা ছিল বিএনপি একটা ছিল আওয়ামী লীগকে একটা বিএনপি কে একটা হলো জামায়াতকে আরেকটা হলো গণ অভ্যুত্থানকারী ছাত্ররা যদি কোনো দল করে তাহলে সেই দলকে এবং আমি খুব কিছুটা বিষয়ের সঙ্গে আমি লক্ষ্য করলাম সেখানে সর্বোচ্চ ভোট পেয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ পেয়েছে ছাপ্পান্ন শতাংশ ভোট দ্বিতীয় স্থানে আছে জামায়াত ইসলাম তারা পেয়েছে বিশ শতাংশ ভোট তৃতীয় স্থানে আছে বিএনপি তারা পেয়েছে আঠারো শতাংশ ভোট এবং পঞ্চম স্থানে আছে যদি গণভ্যুত্থানকারী ছাত্ররা দল করে সেই দলকে সেটা হল মাত্র পাঁচ পার্সেন্ট ভোট এই জরিপটা আমি দিয়েছিলাম হল আজটা থেকে পাঁচ দিন আগে এই পাঁচ দিনে মোট একানব্বই হাজার মানুষ ভোট দিয়েছে এই জরিপের পর আমি একটু ভূমিকাটা লম্বা হচ্ছে আমার একটা বলা দরকার জন্য বলছি এই জরিপ যখন আমি প্রচার প্রকাশ করলাম তখন অনেকে আমাদের যে ধরনের অভিযোগ করলো যে ছাত্রলীগের সব লোকেরা আমার এখানে এসে ভিড় করেছে ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ তাদের কোনো যাওয়ার জায়গা নেই ঘরের মধ্যে লুকিয়ে আছে লুকিয়ে বসে বসে আমার এখানে ভিড় করেছে এবং সে কারণেই এত ভোট করেছে তো এটা আসলে বাস্তব চিত্র নয় একেবারেই বাস্তব চিত্রটা তো এটা আমার কাছে বাস্তব চিত্র বলে মনে হয় না তো আপনার কাছে আমার দুটো প্রশ্ন এক নম্বর প্রশ্ন হলো আপনি কি এই জরিপের ফলটাকে বাস্তব চিত্র বলে মনে করেন কিনা এক নম্বর এটাকে আর্টিফিশিয়াল রেজাল্ট কিনা এক নম্বর আর দুই নম্বর হলো আপনি আসলে কি মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে পারফরমেন্স সেই পারফরমেন্সের সঙ্গে মানুষ কি সরকারকে তুলনা করছে এবং তুলনা করে কি তারা নতুন কোনো সিদ্ধান্ত করছে এই দুটো প্রশ্ন আপনি একবারে করলাম আপনি দুটো সম্বন্ধে আপনার অভিমত জানতে চাই মানে আমার যে আপনার যে জরিপটা হ্যাঁ এটা আমি একেবারে ফ্রম নিউট্রাল পয়েন্ট অফ ভিউ বলতে পারি যেমন ধরেন আমি যখন বাজারে যাচ্ছি

তারপরে তিন নম্বর হচ্ছে আপনার এই যে নির্বাচনের তারিখ ঘোষণা করছে না ইত্যাদি এখন সরকারের প্রতি যে গ্রিভিয়েন্সটা এইটা কে ক্যাশ করতেছে এটা কে ব্যাক করতেছে কার থলিতে যাচ্ছে এটা বিএনপি থলিতে যাচ্ছে না আওয়ামী লীগের থলিতে যাচ্ছে না জামাতের থলিতে যাচ্ছে না অন্য কোনো বামপন্থীদের থলিতে যাচ্ছে এটা তো আপনি নির্বাচন ছাড়া বুঝতে পারবেন হ্যাঁ সরকারের প্রতি যারা অসন্তুষ্ট হয়েছে বিশেষ করে দ্রব্য মূল্য এবং ললেসনেসের কারণে তারা আসলে কোন দিকে ঝুঁকতেছে তাদের শিফটিংটা কোন দিকে হচ্ছে বিএনপি না জামাত না আওয়ামী লীগ না কি এটা তো আপনি ইউ ক্যান ডিসাইড ইট মানে উইদাউট এর পোল তাই না আপনি তো ভোট ছাড়া এটা বুঝতে পারবেন না এইবার আপনার পরিকল্পনা পেছনে যে আপনি যে কি চিন্তাটা এখানকার লজিকটা কি আপনি কি আশা করতেছেন না আমি তো এইটা আমি একটা হাইপোথেটিক্যালি বললাম এইভাবে

আপনি বলছেন যে সরকারের জনপ্রিয়তা বর্তমান সরকারের জনপ্রিয়তা কিছুটা হলেও কমছে বিপরীত দিকে মানুষ এর সঙ্গে আওয়ামী লীগের তুলনাও করছে এর পেছনে কি আপনি এই যে বর্তমানে যে একটা ঘটনা চলছে যে মনে করেন এই সংবিধান মানি না বঙ্গবন্ধুকে মানি না আজকে একজন উপদেষ্টা বললো যে দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামিয়ে দিয়েছেন একটা বাহাদুরি করে একটু সামনে দাঁড়িয়ে দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিলেন এই যে ঘটনাগুলি এই ঘটনাগুলিকে আমাদের দেশের কিছু সংখ্যক নাগরিককে একটু হলো বিরক্ত করছে আপনার কি মনে হয় না এটা তো এইটা তো মানুষ ভালোভাবে নিচ্ছে না ভালোভাবে নিচ্ছে না মানে হচ্ছে যে এগুলি তো নন ইস্যু এগুলিকে ইস্যু করা এটাই বুঝি না ইস্যু তো এখন হচ্ছে যারা প্রো আওয়ামী তারা খেপে যাচ্ছে তাই না আপনি তো কাউকে হোস্টেল করে তো কোনো লাভ নেই আপনাকে তো পলিটিক্স সব অ্যাকোমোডেশন করতে হবে তা না তো সোসাইটিতে আপনি সুস্থির করতে পারবেন না এই সোসাইটিকে তো আনরেস্ট করার করলে তো আপনাদেরই ক্ষতি আপনারা শাসন করতে আপনার কষ্ট হবে সোসাইটি যদি আনরেস্ট হয়ে যায় তাহলে আপনারা কিভাবে ভালোভাবে শাসন করবেন তো সোসাইটিকে তো আপনাকে সুস্থ রাখতে হবে এবং সোসাইটিকে যদি সুস্থ রাখতে হয় তাহলে তো আপনাকে এই ধরনের ইস্যুতে হাত দেওয়া উচিত না যে সমস্ত ইস্যু আর আরেকটা কথা হচ্ছে এই যে বঙ্গবন্ধুর ছবি যে নামানো হলো এইটা কি কোনো এখন পর্যন্ত তো কনস্টিটিউশন আপনি বাতিল করেন নাই কিংবা স্থগিত করেন নাই কনস্টিটিউশন বাতিল করে বা স্থগিত করে যদি করতেন তাহলে তো কোনো ব্যাপার ছিল না কিন্তু যেহেতু কনস্টিটিউশন এখন ইন্যাক্ট আছে হ্যাঁ

তাহলে ওনারা তো যে উপদেশটা এটা করেছেন উনি নিজেও তো তার কিছুক্ষণ আগে এই সংবিধানের অধীনে শপথ দিলেন কেমন হলো এটা হ্যাঁ এটা না আপনি সংবিধানের একটা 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 বিষয় যে বঙ্গবন্ধু হচ্ছে শেখ মুজিবুর রহমান হচ্ছে জাতির পিতা তাই না এইটা আপনি বঙ্গবন্ধু থেকে সরাই দিলেন আবার এই কনস্টিটিউশনের অধীনেই আপনি ইয়ে করলেন শপথ দিলেন এটা তো সেলফ কনস্টিটিউশন হয়ে

মানুষকে হ্যাঁ মানুষকে অসন্তুষ্ট করা হচ্ছে আপনি কি অস্বীকার করতে পারবেন যে বঙ্গবন্ধুর ভক্ত ভক্ত বাংলাদেশে একেবারেই নেই একজনও নেই এটা কি এটা কি এটা কি হয় এটা কি হয় আপনি গ্রামে যান আশি থেকে পঁচাশি বছরের যে কোনো লোক আপনি জিজ্ঞাসা করেন তারা আওয়ামী তারা নিরীহ তারা কোনো দলবাদী করে না তারা কোনো চাঁদাবাজি করে না তাদের কোনো সুবিধা নিরীহ সে বলবে যে ভাই চুয়ান্ন সাল থেকে লোক ভোট দিয়েছি আমরা ওই বঙ্গবন্ধুর সাথে আসি একদম আশি বছরের যারা হ্যাঁ তারা দেখবে কিন্তু বঙ্গবন্ধু তারা ভালোবাসে তারা মনে আপনার আপনার বক্তব্য বিতর্ক গুলো

অনেক ধন্যবাদ জনাব মাহুদ কামাল আপনি অনেকক্ষণ আপনি খুব আপনার একটা নতুন ধরনের বক্তব্য আজকে আপনার কাছ থেকে আমি পেলাম এটা এটা হাইপোথিটিক্যাল হলেও আমার মনে হয় এটা মানুষের মধ্যে অনেক ধরনের নানা ধরনের চিন্তার জন্ম দিবে মানুষের মধ্যে মানুষের এটা ভাববে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আমাদের সিনিয়র সাংবাদিক আমাদের বড় ভাই এবং অনেক বিষয় নিয়ে আমি দেখেছি এর আগেও নতুন নতুন চিন্তা করতে পছন্দ করেন এবং সেই ধরনের একটা নতুন চিন্তা করলেন আমার এই চিন্তাটা আপনাদের মধ্যেও আলোচিত হবে এবং আলোচনা করা হয়তো আপনারাও কোনো একটা সিদ্ধান্ত পুষতে পারবেন আপনারা সবাই ভালো থাকবেন মাহবুব কুমাল আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আজ এ পর্যন্তই আল্লাহ হাফিজ